ওম শ্রী নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জীবনে একটা সময় আসে যখন আমরা চাইলেও মনকে বোঝাতে পারি না কেন আমার জীবনে এত সমস্যা আসে, কেন আমি যতই ভালো করি তবুও মানুষ ভুল বোঝে, কেন চারদিকে এত হিংসা, ঈর্ষা, সম্পর্ক ভাঙা, বিশ্বাস ভাঙার গল্প। আমরা ভাবি এটা কেবল আমার সাথেই হচ্ছে, কিন্তু আসলে এটা যুগের স্বাভাবিক দুরবস্থা। মানুষের মন যখন লোভে, ক্রোধে, স্বার্থে ঢেকে যায়, তখন সঠিক ভুল দেখার ক্ষমতা হারিয়ে ফেলে। তখনই মানুষ নিজের ক্ষতি করছে কিনা সেটাই বুঝতে পারে না। সে কারণেই শ্রীকৃষ্ণের জ্ঞান আজও পৃথিবীর সবচেয়ে প্রয়োজনীয় আলো। একটু ভেবে দেখুন, আজ আমাদের জীবনে টাকা আছে, মোবাইল আছে, ইন্টারনেট আছে, যত ইচ্ছা তথ্য আছে, কিন্তু জীবনের পথ দেখানোর মতো জ্ঞান, সে জ্ঞান কি আমাদের আছে? শ্রীমদ্ ভগবদ গীতার সাতশো শ্লোক, আঠারোটি অধ্যায়, তার মধ্যে এমন কিছু সত্য আছে যা শুধু যোদ্ধা অর্জুনের জন্যই নয়, আমাদের জন্য, আমার জন্য, পুরো মানব সমাজের জন্য। কিন্তু সমস্যাটা হচ্ছে ব্যস্ততা জীবনে প্রতিদিন সাতশো শ্লোক পড়া সম্ভব? পুরো আঠারোটি অধ্যায় বোঝা সম্ভব? অবশ্যই নয়। এই কারণেই Piti Bhalo Katha চ্যানেলে প্রতিদিন একটি করে শ্লোক সহজ ভাষায় ব্যাখ্যা করা হয়। একটি শ্লোক, একটি উপদেশ, একটি আলো, যা আপনার মনকে ধীরে ধীরে পরিষ্কার করবে, দুঃখ দূর করবে, শক্তি দেবে। আগের ভিডিওগুলোতে আমরা গীতার এক থেকে ছত্রিশ নম্বর শ্লোক পর্যন্ত আলোচনা করেছি, যেখানে আমরা দেখেছি মানুষের ভয় কিভাবে তাকে অসহায় করে, ভুল সিদ্ধান্ত কিভাবে জীবনের গতি বদলে দেয়, সম্পর্ক ভাঙার পেছনে মনের দুর্বলতা কিভাবে কাজ করে, আর সবচেয়ে বড় কথা শ্রীকৃষ্ণ কিভাবে অর্জুনকে অন্ধকার থেকে আলোতে ফিরিয়ে আনেন। প্রতিটি শ্লোকেই ছিল একটি করে জীবন দর্শন, প্রতিটি শ্লোকেই ছিল আপনার জীবনে প্রযোজ্য একটি সত্য। এবার আসছি আজকের শ্লোকে। আজ আমরা যে শ্লোকটি আলোচনা করব, গীতার সাঁইত্রিশ নম্বর শ্লোক, এটি পুরো মানব জাতির সমস্যা এক লাইনে বুঝিয়ে দেয়। আপনি আজ যদি ভাবেন কেন মানুষ ভুল কাজকে ভুল বলে না, কেন মানুষ স্বার্থে অন্ধ হয়ে অন্যকে কষ্ট দেয়, কেন লোভ মানুষকে মনের আলো থেকে দূরে সরিয়ে দেয়, কেন অনেকে নিজের পরিবারের ক্ষতি দেখেও থামে না, এই শ্লোক তার সরাসরি উত্তর। এই শ্লোকটি আমাদের চেতনাকে আয়নার মতো দেখায়, যেখানে আমরা দেখতে পাই মন যখন লোভে ঢেকে যায় তখনই মানুষ সঠিককে সঠিক ভাবে না, ভুলকে ভুল ভাবে না, নিজের ধ্বংসকেই দেখে লাভ মনে করে বসে।
আজকের শ্লোক শুধু ধর্মীয় শিক্ষাই নয়, আজকে সমাজ, পরিবার, সম্পর্ক সবকিছুর বাস্তব চিত্র তুলে ধরে। তাই আজকের শ্লোকটি আপনি মন দিয়ে শুনুন, কারণ এটি আপনাকে নিজের মন সম্পর্কে সত্য জ্ঞান দেবে, আপনাকে বলবে কেন মানুষ বদলে যায়, আপনাকে রক্ষা করবে ভুল সম্পর্ক, ভুল সিদ্ধান্ত ও ভুল প্রভাব থেকে। এবং সবচেয়ে বড় কথা, এটি আপনাকে শেখাবে কিভাবে নিজের চেতনাকে পরিষ্কার রাখা যায়। চলুন তাহলে আজকের এই গভীর হৃদয়স্পর্শী সাঁইত্রিশ নম্বর শ্লোকের দিকে যাই, যা আপনাকে ভেতর থেকে জাগিয়ে তুলবে, আপনার পথ পরিষ্কার করবে এবং আপনাকে আরো শক্তিশালী, সচেতন ও সঠিক মানুষ হতে সাহায্য করবে। যদ্যপেতন পশ্যন্তি লোভোপহত চেতস কুলক্ষয় কীর্তং দোষং মিত্র দোহে চ পাপকম। লোভী যাদের চেতনা অন্ধ হয়ে গেছে, তারা পরিবার ধ্বংসের দোষ বা বন্ধু স্বজনদের বিরুদ্ধে দণ্ডায়মান হওয়ার মতো মহাপাপকেও দেখতে পায় না। অর্জুনের চোখে সেই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে বড় ট্র্যাজেডি নিজের হাতে নিজের মানুষদের রক্তপাত। কিন্তু তিনি শুধু নিজের বেদনার বলছেন না, তিনি বলছেন যাদের হৃদয় লোভে আবদ্ধ, যাদের চেতনা অর্থ, ক্ষমতা, অহংকারে ঢেকে গেছে, তারা আর সত্যকে দেখতেই পায় না। শ্রীকৃষ্ণের সামনে দাঁড়িয়ে অর্জুন আসলে আজকের মানুষের কথাই বলছেন। সময়, যুগ, সভ্যতা বদলেছে, কিন্তু মানুষের লোভ, আসক্তি ও অন্ধত্ব বদলায়নি। লোভ একটি এমন আগুন যা প্রথমে হৃদয় জ্বালায়, তারপর সম্পর্ক জ্বালায়, শেষে মানুষকে নিজের ছায়াও শত্রু মনে করায়। অর্জুন দেখলেন কুরুক্ষেত্রে দাঁড়িয়ে দুপক্ষই নিজের লোক, একই বংশের রক্ত, তবু তারা তলোয়ার তুলেছে। কেন? কারণ লোভ তাদের বিবেককে হত্যা করেছে। লোভ যখন আসে, ন্যায় অন্যায় বোঝা যায় না, সম্পর্কের মর্যাদা বোঝা যায় না, রক্তের টানও অর্থের সামনে ম্লান হয়ে যায়। চোখে যা থাকে শুধু পাওয়ার কামনা। অর্জুন বলছেন, এরা বুঝতে পারছে না যে এই যুদ্ধ কুলক্ষয় ঘটাবে। কুলক্ষয় মানে শুধু পরিবার মারা যাওয়া নয়, এর মানে মূল্যবোধের মৃত্যু, পরম্পরার মৃত্যু, নৈতিকতার মৃত্যু, শান্তির মৃত্যু। আজও আমরা দেখি একটি পরিবারে অল্প কিছু অর্থ বা সম্পত্তির জন্য ভাই ভাইয়ের বিরুদ্ধে দাঁড়ায়, বাবা মায়ের সেবা ভুলে যায়, মৃত্যুর পর সম্পত্তি নিয়ে আদালতে যায়। তখনই মনে হয় কুরুক্ষেত্র যুদ্ধ শুধু অতীতেই হয়নি, আজও প্রতিটি বাড়ির ভেতরে ছোট ছোট যুদ্ধ চলছে। বন্ধু স্বজনদের বিরুদ্ধে দাঁড়ানো সবচেয়ে বড় পাপ। মিত্র দোহে চ পাতকম, বন্ধুর সাথে বিশ্বাসঘাতকতা, নিজেদের মানুষদের বিরুদ্ধে দাঁড়ানো, এটাই সবচেয়ে নিকৃষ্ট পাপ। কিন্তু লোভে অন্ধ হলে মানুষ পাপ হিসেবে দেখে না। আজকের পৃথিবীতে বন্ধুত্বে বিশ্বাসঘাতকতা, সম্পর্কের ভেতরে প্রতারণা, ভাই ভাইয়ের বিরুদ্ধে বিরোধ, ব্যবসায় অংশীদারের ঠকানো, এসবই সেই লোভেরই ফল।
অর্জুন ভাবছেন, যদি তারা ভুল দেখে, আমি তো দেখতে পাচ্ছি, আমি কেন এই পাপে অংশ নেব? এটাই তার দ্বিধা, এটাই গীতার সূচনা, এটাই সেই মুহূর্ত যখন এক যোদ্ধা হৃদয় ভেঙে যায়। গীতা এখান থেকে শুরু, যেখানে মানুষ ভুল দেখে কিন্তু নিজের চোখে সত্যকে মানতে ভয় পায়। এই শ্লোক শুধু যুদ্ধক্ষেত্রেরই নয়, এটা আমাদের দৈনন্দিন জীবনেরও সতর্ক বার্তা। যখন লোভ হৃদয়কে ঢেকে দেয়, বাবা মায়ের ত্যাগ ভুলে যাই, ভাই বোনের প্রতি কর্তব্য ভুলে যাই, বন্ধুদের প্রতি বিশ্বস্ততা হারাই, ন্যায় অন্যায় সীমারেখা মুছে যায়। এভাবে একটি পরিবার ভেঙে যায়, একটি সমাজ ভেঙে যায়, একটি বংশ ধ্বংস হয়ে যায়। এই শ্লোক আমাদের বলে, তোমার চেতনাকে লোভে হারাতে দিও না। যে সম্পর্ক রক্ত দিয়ে তৈরি, তাকে টাকার নোট দিয়ে কখনো মেপো না। লোভ যখন চোখের দৃষ্টি কেড়ে নেয়, তখন সত্য অদৃশ্য হয়ে যায়। জীবনে মানুষের সবচেয়ে বড় অন্ধত্ব হলো লোভে অন্ধ হওয়া। অর্থ, ক্ষমতা, সম্মান, এই তিনটি যখন হৃদয়কে দখল করে, তখন মানুষ সামনে দাঁড়ানো সত্যটাকে আর দেখতে পায় না। অর্জুন এই শ্লোকে সেই অন্ধত্বকেই বলে উঠছেন, লোভে যাদের চেতনা গ্রাস করেছে তারা ভুলকেও ভুল বলে দেখে না। আজকের দিনে এই কথা সত্য পাওয়া যায়। ভাই ভাইকে সম্পত্তির জন্য আদালতে টেনে নিয়ে যায়, পারিবারিক ব্যবসায় একে অপরকে ঠকানো হয়, বন্ধুত্ব টাকার বিনিময়ে বিক্রি হয়ে যায়। বাবা মায়ের যত্ন করার সময় না থাকলেও তাদের সম্পত্তির হিসাব খুব ভালোভাবে মনে থাকে, কারণ লোভ চোখের দৃষ্টি কেড়ে নিয়েছে। এই উপদেশ আমাদের বলে, কখনো এমন কিছু অর্জনের জন্য ছোটো না যার জন্য তুমি চোখ, হৃদয়, বিবেক সব হারিয়ে ফেলবে। কারণ মানুষ চোখে দেখে আলো দিয়ে, কিন্তু সত্য দেখতে পারে কেবল বিবেক দিয়ে। যখন অর্জুন বলছেন এরা কুলক্ষয়কৃত দোষ দেখতে পাচ্ছে না, সেই কথা আজও ঠিক একইভাবে সত্য। সম্পর্ক ভাঙে একদিনে নয়, সম্পর্ক ভাঙে যখন আমরা সম্পর্কের মূল্য বুঝতে ভুলে যাই। আজকের সমাজে বাবা মায়ের প্রতি কৃতজ্ঞতা কমছে, দাদু দিদিমার গল্প শোনার সময় নেই, ভাই বোনের ভালোবাসার বদলে প্রতিযোগিতা, বন্ধুত্বের মধ্যে স্বার্থ ঢুকে পড়ছে। যখন লোভ মাথায় ওঠে, মানুষ ভাবে আমি কেন ছাড় দেব, আমি কেন পিছিয়ে থাকব? কিন্তু সম্পর্ক আছে ছাড় দেওয়ার ওপর, আত্মীয়তা আছে সহনশীলতার ওপর, আর পরিবার দাঁড়িয়ে থাকে নিষ্ঠার ওপর। যে সম্পর্ক ভাঙে তার আগে ভাঙে মানুষের হৃদয়, তারও আগে ভাঙে মানুষের নৈতিকতা। এই উপদেশ আমাদের শেখায়, যা ভাঙতে এক মুহূর্ত লাগে তা গড়তে প্রয়োজন হয় বছর। তাই গড়ার পথে হাঁটো, ভাঙার পথে নয়।
অর্জুন যখন কুলক্ষয় কথাটি ব্যবহার করেন, তিনি শুধু যুদ্ধের মৃত্যুই বোঝেননি, তিনি বোঝাতে চেয়েছেন একটি বংশের ভিত ভেঙে যাওয়া। আজকের দিনে পরিবার ভাঙে কেন? যুদ্ধ নেই, তলোয়ার নেই, তবু বিচ্ছিন্নতা বাড়ছে, কারণ হৃদয় অস্থির। মোবাইল স্ক্রিনে যত মনোযোগ, পরিবারে ততটা নয়। পোস্টে কত লাইক পেলাম এটাই গুরুত্বপূর্ণ, কিন্তু বাবা মায়ের মুখে হাসি ফোটাতে যা করা উচিত সেটা আজ উপেক্ষিত। মন যখন অস্থির হয় তখন শান্তি হারায়, শান্তি হারালে বিবেক হারায়, বিবেক হারালে পরিবার ভেঙে যায়। এই উপদেশ বলে পরিবার টিকে থাকে হৃদয়ের শান্তিতে, লোভের অস্থিরতায় নয়। যুদ্ধক্ষেত্রে কৌরব পাণ্ডব এরা শত্রু ছিল না, এরা একই রক্ত, একই কুল, একই পূর্বপুরুষের সন্তান। তবু তারা অস্ত্র তুলে দাঁড়িয়েছিল কেন? কারণ লোভ মানুষকে এমন বিভ্রমে ফেলায় যে নিজের মানুষও শত্রু বলে মনে হয়। আজও দেখা যায় দুই ভাই একই বাড়িতে থেকেও একে অপরকে বিশ্বাস করে না। বোন ভাইয়ের শত্রু হয়ে দাঁড়ায় সম্পত্তির জন্য। কাকা ভাতিজার সম্পর্ক আদালতে গিয়ে শেষ হয়। ব্যবসায় পার্টনাররা রাতারাতি শত্রু হয়ে যায়। দোষটা কোথায়? লোভ মানুষের হৃদয়কে সংকুচিত করে দেয়। যেখানে ভালোবাসা জায়গা ছিল সেখানে প্রতিযোগিতা ঢুকে পড়ে। অনেক সময় মানুষ বুঝতেও পারে না সে ভুল করছে। এই উপদেশ বলে লোভ যখন আসে হৃদয় তখন সংকীর্ণ হয়, আর সংকীর্ণ হৃদয়ে কখনো সত্য সম্পর্ক টেকে না। অর্জুন বলছেন, মিত্র দহে চ পাপকম, বন্ধুর প্রতি বিশ্বাসঘাতকতা জীবনে নৈতিকতার পতন। আজকের পৃথিবীর দিকে তাকালে দেখা যায় প্রতারণা বাড়ছে, নৈতিক মূল্যবোধ কমছে, সম্পর্কের উপর বিশ্বাস নেই, কথার মান নেই, প্রতিশ্রুতির শক্তি নেই, সত্য বলার সাহসও নেই। এগুলো কি কেবল ব্যক্তিগত ক্ষতি? না, এগুলো সমাজের পতনের প্রথম ধাপ। একটা সমাজ তখনই শক্তিশালী হয় যখন তার মানুষ নৈতিকতায় দৃঢ় থাকে, যেখানে সত্যের মূল্য আছে, বিশ্বাসের মর্যাদা আছে, মানুষের কথার মান আছে। কিন্তু যখন মানুষের মন লোভে আচ্ছন্ন হয় তখন সেই নৈতিকতাকে হাস্যকর মনে করে। এই উপদেশ আমাদের বলে, টাকা দিয়ে সমাজ কেনা যায় না, নৈতিকতা দিয়ে সমাজ গড়া যায়। লোভ মানুষকে নিজের ভুলকে ন্যায়সঙ্গত মনে করায়। এই শ্লোকের প্রথম শব্দই লোভোপহত চেতস, অর্থাৎ লোভ মনকে এমনভাবে আচ্ছন্ন করে যে মানুষ ভুলকে আর ভুল বলে মনেই করে না। আজকের পৃথিবীতে এই ঘটনাই সবচেয়ে বেশি ঘটে। মানুষ ভুল করে যুক্তি খোঁজে, দোষ করে অজুহাত বানায়। সবাই তো করছে, আমি একা না। এই মনোভাবই নৈতিকতার সবচেয়ে বড় শত্রু। যখন বিবেক অন্ধ হয়, মানুষ ভাবতে থাকে অন্যকে ঠকানো বুদ্ধিমত্তা, প্রতারণা, চালাকি, অসততাই সফলতার পথ। প্রতারণা মানে স্মার্ট হওয়া। ঠিক এখানেই পতন শুরু। এই উপদেশ শেখায় যে ভুলকে ন্যায় বলে মানতে শুরু করে সে নিজের চোখে অন্ধ হয়ে যায়। পরিবার ভেঙে যায় যখন মানুষ নিজের স্বার্থকে ঈশ্বরের থেকে বড় মনে করে।
অর্জুন দেখছেন লোভে অন্ধ কৌরবেরা শুধু দোষই দেখতে পাচ্ছে না, বরং নিজেদের স্বার্থের জন্য গোটা কুল ধ্বংস করতে প্রস্তুত। আজকের পৃথিবীতে সেই একই চিত্র। নিজের সুবিধার জন্য ভাইকে দোষারোপ, একটু লাভের জন্য পরিবারের সম্মান বিসর্জন, বাড়ি জমির জন্য আত্মীয়তার বন্ধন ছিঁড়ে ফেলা। মানুষ ভাবে, আমি যদি সুবিধা পাই বাকিদের নিয়ে ভাবার দরকার কি? এটাই হৃদয়ের সংকীর্ণতা, এটাই পরিবারের ভাঙনের সূচনা। এই উপদেশ বলে, স্বার্থ যখন ঈশ্বরের থেকে বড় হয়ে যায় তখন পরিবারও ভেঙে যায়, সমাজও ভেঙে যায়, হৃদয় ভেঙে যায়। প্রতিশোধ মানুষের দৃষ্টিকে সংকুচিত করে, ভবিষ্যৎ অন্ধকার করে। কৌরবদের আচরণ ছিল প্রতিশোধে ভরা, এমনই প্রতিশোধ যে তারা ভবিষ্যতের কথা ভাবেনি। আজও দেখা যায় মনের দুঃখ মেটাতে মানুষ সম্পর্ক নষ্ট করে, রাগে চাকরি হারায়, প্রতিশোধে নিজের সংসার ভেঙে বসে, কারো কথায় কষ্ট পেয়ে তাকে আঘাত করে। মানুষ বুঝতেই চায় না যে প্রতিশোধের আগুন জ্বালাও, তার ধোঁয়ায় প্রথমে অন্ধ হয় তোমার নিজের চোখ। অর্জুন সেই অন্ধত্বই তুলে ধরেছেন। লোভ আর প্রতিশোধ দুটি মিলে মানুষকে ভবিষ্যৎহীন করে দেয়। এই উপদেশ বলে, প্রতিশোধে কেউ জেতে না, দুপক্ষই হেরে যায়। জ্ঞানহীন মানুষ ক্ষমতাকে অপব্যবহার করে। কৌরবদের হাতে ক্ষমতা ছিল, কিন্তু তারা ছিল জ্ঞানহীন। যাদের মনে লোভে আচ্ছন্ন, তাদের হাতে ক্ষমতা মানেই ধ্বংস। আজও দুনিয়ায় দেখা যায়, ক্ষমতা পেলে মানুষ অহংকারী হয়ে যায়, চাকরিতে অবস্থান পেলে সে সবার সাথে খারাপ ব্যবহার শুরু করে, ক্ষমতা ব্যবহার করে ছোটদের অপমান করা হয়। পদমর্যাদা বাড়লে মানুষের চোখে চোখ রেখে কথা বলার ক্ষমতা হারিয়ে যায়। কারণ ক্ষমতা মানুষকে যেমন বদলায়, জ্ঞান সেই পরিবর্তনকে সঠিক পথে চালায়। এই উপদেশ শেখায়, ক্ষমতা নয়, মন মানসিকতা ঠিক হলে তবেই মানুষ বড় হয়। যারা নিজেদের দোষ স্বীকার করতে পারে না, তারা পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক মানুষ। কৌরবরা নিজেদের দোষ মানতেই চাইল না, কারণ তারা লোভে অন্ধ। অন্ধের সামনে তো আলো অন্ধকার। আজকে সমাজেও দেখা যায়, ভুল করেও ক্ষমা চায় না, অন্যকে দোষ দেয়, নিজের দায়িত্ব এড়িয়ে যায়, কথা রাখে না, তবু নিজেকে সঠিকভাবে। সে দোষ জানে কিন্তু মানে না, সে নিজের জীবনের শত্রু। এই উপদেশ বলে, দোষ স্বীকার করা দুর্বলতা নয়, এটাই মানুষের সবচেয়ে বড় শক্তি। সম্পর্ক তখনই টিকে থাকে যখন দুই পক্ষই মমতা ধরে রাখে। শ্লোকটি বলে, কৌরবরা মিত্রদ্রোহ অর্থাৎ বন্ধুত্বের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। আজও এমনই, বন্ধুত্ব ভাঙে কারণে নয়, ভাঙে মমতার অভাবে। একটু ভুল বুঝলে সম্পর্ক শেষ, সামান্য তর্কেই বন্ধুত্ব নষ্ট। নিজের ইগো এত বড় যে ক্ষমা শব্দটি হারিয়ে গেছে।
মমতা নেই, ধৈর্য নেই, তাই সম্পর্ক নেই। এই উপদেশ শেখায় মমতা ছাড়া সম্পর্ক মরুভূমিতে ফুল ফলানোর মতো অসম্ভব। লোভ মানুষকে নিজের মূল্য ভুলিয়ে দেয়। লোভী মানুষ ভাবে আরো চাই, আরো চাই, কিন্তু সেই চাই চাই মানুষের নিজেদের মর্যাদা, চরিত্র, মূল্য সব ভুলিয়ে দেয়। অর্জুন দেখলেন এই লোভ কৌরবদের চরিত্র ধ্বংস করেছে। নিজের মূল্য ভুলে তারা অন্যকে আঘাত করছে। আজও দেখা যায় মানুষ অতিরিক্ত লোভে নিজের সম্মানও বিক্রি করে দেয়। এই উপদেশ বলে যা লোভ বেশি সে নিজেরই মূল্য কমিয়ে ফেলে। কুল বা পরিবার রক্ষা হয় যখন কেউ নিজের স্বার্থ ছোট করে, পরিবারের স্বার্থ বড় করে দেখে। অর্জুন কুলক্ষয়ের কথা বলছেন, যা শুধু যুদ্ধই নয়, একটি গোটা বংশের পতন। আজকের দিনে কুলক্ষয় মানে নতুন প্রজন্মের নৈতিকতা হারিয়ে যাওয়া, পরিবারে একতা কমে যাওয়া, বাবা মায়ের প্রতি সম্মান কমে যাওয়া, বাড়ির ভিত ভেঙে যাওয়া। পরিবারই তখন রক্ষা পায় যখন একজন হলেও নিজের স্বার্থ ত্যাগ করে পরিবারের মঙ্গল দেখে। এই উপদেশ বলে পরিবার টিকে থাকে ত্যাগে, স্বার্থে নয়। নৈতিকতা শিক্ষা পরিবার থেকেই শুরু হয়। লোভ, বিশ্বাসঘাতকতা, দোষ না দেখা, এসব আচরণ পরিবার থেকেই তৈরি হয়। যে পরিবারে সত্য শেখানো হয়, শ্রদ্ধা শেখানো হয়, ত্যাগ শেখানো হয়, বয়োজ্যেষ্ঠদের সম্মান শেখানো হয়, সেই পরিবারের সন্তান কখনো পথভ্রষ্ট হয় না। এই উপদেশ বলে পরিবারই মানুষের প্রথম বিদ্যালয়, যেখানে শিক্ষক হলেন বাবা মা আর বই হলো তাদের আচরণ। মিত্রদ্রোহ বা বিশ্বাসঘাতকতা মানুষের চরিত্রের আসল পরীক্ষা। বন্ধুত্ব তখনই মূল্যবান যখন কঠিন সময় আসে। কৌরবরা কঠিন সময় যা দেখালো তা হলো বিশ্বাসঘাতকতা। আজও আমরা দেখে সুখে সব বন্ধু থাকে, বিপদে পাশে থাকে দু একজন। স্বার্থ চলে গেলে বন্ধুত্ব উধাও হয়ে যায়। তাই মানুষের চরিত্র বিচার করতে হলে তার আচরণ দেখুন, স্বার্থের সময় নয়, স্বার্থহীন সময়ে। এই উপদেশ বলে বন্ধুত্ব তখনই সত্যি যখন স্বার্থ নেই। লোভে অন্ধ মানুষ সমাজের জন্য বিপজ্জনক, কারণ সে কখন কি করবে কেউই জানে না। লোভী মানুষ পূর্বাভাসযোগ্য নয়, সে নিজেকে ছাড়াও সমাজকে বিপদের মুখে ফেলে দেয়। কৌরবেরা এই বিপদের সৃষ্টি করেছিল। আজও লোভের কারণে মানুষ অপরাধ করে, মিথ্যা বলে, দুর্নীতি করে, অন্যের ক্ষতি করে, নিজের লাভ দেখে। লোভ মানুষকে এতটাই অস্থির করে তোলে যে সে অন্যের সুখ দুঃখ বোঝে না। এই উপদেশ বলে লোভে অন্ধ মানুষের কাছে নীতি নৈতিকতার কোনো মূল্য নেই। জ্ঞান না থাকলে মানুষের সিদ্ধান্ত ক্ষণিক আবেগের উপর দাঁড়ায়, এটাই বিপদের মূল। কৌরবদের সিদ্ধান্ত ছিল আবেগে ভরা, রাগ, অহংকার, লোভ। আজও দেখা যায় রাগে সম্পর্ক ছেড়ে দেওয়া, হঠাৎ সিদ্ধান্তে চাকরি ছেড়ে দেওয়া, ক্ষণিক আবেগে ভুল সিদ্ধান্ত, রাগে গিয়ে এমন কথা বলা যা আজীবন পুড়িয়ে রাখে। এই উপদেশ শেখায় যে সিদ্ধান্ত মনে আবেগ জ্বলে ওঠার সময় নেওয়া হয়, সে সিদ্ধান্ত জীবনে অন্ধকার ডেকে আনে।
নিজের দায়িত্ব ভুলে যাওয়া হলো ব্যক্তিদের সবচেয়ে বড় দুর্বলতা। কৌরবরা নিজেদের দায়িত্ব ভুলে গিয়েছিল। রাজ্য পরিচালনা, ন্যায় রক্ষা, পরিবারের মান বজায় রাখা সব ধ্বংস করে দিল লোভের জন্য। আজও নিজের দায়িত্ব এড়িয়ে চলা, দোষ অন্যের উপর চাপানো, নিজের ভুল ঢাকতে গল্প বানানো, পরিবার, সমাজ, কর্মক্ষেত্রে দায়িত্বহীনতা। এই উপদেশ বলে দায়িত্ব বোধই মানুষকে মানুষ বানায়, দায়িত্বহীনতা মানুষকে ফাঁকা খোলসে পরিণত করে। মনের উপর নিয়ন্ত্রণ না থাকলে মানুষ সহজেই পথভ্রষ্ট হয়। লোভ তখনই কাজ করে যখন মনকে নিয়ন্ত্রণ করা যায় না। মন যদি স্থির না হয়, ছোট লোভ বড় হয়ে ওঠে, ছোট রাগ আগুনে পরিণত হয়, ছোট ইচ্ছা আসক্তিতে পরিণত হয়, ছোট ভুল বড় পাপ সৃষ্টি করে। অর্জুন দেখিয়েছেন, মন যখন লোভে ভরে যায় তখন মানুষ নিজেকে রক্ষা করতেই পারে না। এই উপদেশ বলে নিজের মনকে শাসন করো, না হলে মনই তোমাকে শাসন করবে। যে মানুষ অন্যের ভুল দেখে নিজের ভুল দেখতে পারে না, সে চিরকাল অশান্ত থাকে। এই শ্লোকে শ্রী অর্জুন দেখালেন, কৌরবেরা নিজেদের দোষ দেখতে পাচ্ছেন না, কিন্তু অন্যের ভুল দেখাতে ওস্তাদ। আজও অনেক মানুষ অন্যের সমালোচনায় পারদর্শী, অন্যের ভুল খুঁজতে ব্যস্ত, কিন্তু নিজের ভুলের কথা উঠলেই রেগে যায়। নিজের দোষ শুনলে সম্পর্ক নষ্ট করে ফেলে। নিজের ভুল স্বীকার করতে মানসিকতায় থাকে না। এরা ভাবে আমি তো ঠিকই আছে, ভুল সবাই করে। কিন্তু এই মানসিকতা মানুষকে দিন দিন ভিতর থেকে খালি করে দেয়। নিজের ভুল দেখতে না পারলে চরিত্র বদলায় না, অহংকার বাড়ে, অশান্তি জমে ওঠে, সম্পর্ক ভেঙে যায়, আত্মসম্মান হয়ে যায়। জগতে সবচেয়ে শক্তিশালী মানুষ সেই যে নিজের ভুলের সামনে নিজের চোখ খুলে দাঁড়াতে পারে। এই উপদেশ বলে নিজের ভুলকে আয়নার মতো দেখো, না হলে সেই ভুলই একদিন তোমার জীবন ধ্বংস করবে। লোভের সঙ্গে যুক্ত অহংকার মানুষকে এতটাই অন্ধ করে যে সে অশুভকে শুভ মনে করতে শুরু করে। কৌরবদের শুধু লোভই ছিল না, তার সঙ্গে জুটেছিল এক অদ্ভুত অহংকার। অহংকার যখন লোভের হাত ধরে, মানুষ ভয়ঙ্কর হয়ে ওঠে। সে ভাবে আমি ভুল করতে পারি না, সে ভাবে আমাকে কেউ থামাতে পারবে না, সে ভাবে আমার সিদ্ধান্তই সত্য, সে ভাবে আমার স্বার্থ সবার ওপরে। এমন মানুষ নিজের ভুলকে ভুল বলে মানতেই পারে না, কারণ অহংকার তাকে সত্যের পথে দাঁড়াতে দেয় না। অর্জুন সেই অন্ধ অবস্থাকে তুলে ধরেছেন। কৌরবরা লোভে অন্ধ আর অহংকারে বধির। আজও সমাজে দেখা যায় অহংকার মানুষকে শিক্ষার থেকেও দূরে সরিয়ে দেয়, ভালোবাসার থেকেও দূরে, মানবতার থেকেও দূরে। এই উপদেশ বলে অহংকারে চোখ অন্ধ হয়, লোভের হৃদয় পাষাণ হয়। এ দুটো মিললেই মানুষের জীবনে আলো নিভে যায়। যে মানুষ স্বজনের প্রতি নিষ্ঠুর, সে পৃথিবীর প্রতি নিষ্ঠুর হয়ে ওঠে। এই শ্লোকে স্পষ্ট বলা হয়েছে, মিত্রদ্রোহে চ পাপকম।
অর্থাৎ নিজের জনের প্রতি বিশ্বাসঘাতকতা করা সবচেয়ে বড় পাপ। কৌরবেরা নিজেদের স্বজনদের প্রতি নির্মম হয়ে উঠেছিল। নিজেদের স্বার্থের জন্য তারা পরিবারের প্রতি দায়িত্ব ভুলে গেল, ভাইদের সম্মান করল না, বড়দের কথা অমান্য করল, শান্তি পথ ছাড়ল, শুধু যুদ্ধ চাইল। এটি শুধু কৌরবদের সমস্যা নয়, আজকের পৃথিবীরও বাস্তবতা। ভাই বোনের প্রতি ঈর্ষা, বাবা মাকে দিয়ে নিজের লাভ তোলা, স্বার্থের জন্য আত্মীয়তা ত্যাগ, বন্ধুর ওপর অত্যাচার, কাছের মানুষের প্রতি অবহেলা। যে মানুষ কাছের মানুষকে আঘাত করে সে পৃথিবীর প্রতি কিভাবে দয়ালু হবে? এই উপদেশ বলে মানুষের ভালোবাসা শুরু পরিবারে। যেখানে ভালোবাসা নেই সেখানে পৃথিবীও নিষ্ঠুর হয়ে ওঠে। ক্ষুদ্র লাভের নেশায় বড় ক্ষতির সম্ভাবনা মানুষ বুঝতেই পারে না। কৌরবরা ভাবল, পাণ্ডবরা যদি রাজ্য পায় তাহলে তারা ক্ষতিগ্রস্ত হবে। এই ক্ষুদ্র মানসিকতা তাদের এমন অন্ধ করে দিল যে তারা বুঝল না এই ক্ষুদ্র লাভের লোভই পুরো কুলকে ধ্বংস করে দেবে। আজও দেখা যায় ছোট লাভের জন্য বড় সম্পর্ক নষ্ট, টাকা লোভে নিজের সুনাম হারানো, ছোট কামনার জন্য নিজের ভবিষ্যৎ নষ্ট, একদিনের আগে অনেক বছরের সম্পর্ক শেষ। ক্ষুদ্র লাভের মোহ মানুষকে অন্ধ করে দেয়, আর বড় ক্ষতি চোখের সামনেই দাঁড়িয়ে থাকে। জীবন শেখায় ক্ষণিকের লাভের পেছনে ছুটলে চিরকালে শান্তি হারাতে হয়। এই উপদেশ বলে ছোট লাভের লোভে বড় ক্ষতি যেন না হয়। এই বুদ্ধি জীবনের প্রকৃত জয়। নিজেই হৃদয়ের পবিত্রতা যত কমে তত বেশি মানুষ অন্যের দোষ দেখতে থাকে। অর্জুন বোঝেন, যাদের মন পবিত্র থাকে তারা অন্যের ভুলকে করুণা দিয়ে দেখে, বিচার দিয়ে নয়। কিন্তু কৌরবদের মন লোভে অশুদ্ধ হয়ে গিয়েছিল, তাই তারা অন্যের প্রতি শুধু দোষ দোষ আর দোষই দেখতে পেল। আজও যে মানুষ পবিত্র মন নিয়ে বাঁচে সে ক্ষমা করতে পারে। যার হৃদয় শান্ত সে সহজেই বুঝতে পারে অন্যের যন্ত্রণা। যে অন্তরে ঈশ্বরের আলো আছে সে কাউকে দোষী করে না। কিন্তু যার মন অশুদ্ধ সে সবার মধ্যে ভুল খুঁজবে, সে সবার মধ্যে শত্রু দেখবে, সে কাউকেই সঠিকভাবে বুঝবে না। এই উপদেশ শেখায় হৃদয় যত পরিষ্কার হবে, দৃষ্টি তত সুন্দর হবে, মন যত ময়লা হবে, মানুষ তত দোষ দেখবে। আজকের এই শ্লোকের মাধ্যমে আমরা খুব স্পষ্টভাবে দেখতে পেলাম একটা লোভ, একটা স্বার্থ, একটা ভুল সিদ্ধান্ত মানুষকে কতটা অন্ধ করে দিতে পারে। শ্রীকৃষ্ণ যখন বলেন লোভে আক্রান্ত মানুষের চেতনা ঢেকে যায়, তারা ভুলকে ভুল দেখতে পারে না, তখন তিনি শুধু কুরুক্ষেত্রে সৈন্যদের কথা বলছেন না, তিনি আজকে আমাদের সমাজকে, আমাদের পরিবারকে, এমনকি আমাদের নিজের হৃদয়কেও আয়নার সামনে দাঁড় করিয়ে দেন। আপনি একটু ভাবুন, আজ আপনার চারিদিকে কত মানুষ আছে যাদের মন লোভে, অহংকারে, স্বার্থে ঢেকে গেছে। কত মানুষ আছে যারা নিজের পরিবারের ক্ষতি করছে, তবু বুঝছে না যে তারা ধ্বংসের দিকে এগোচ্ছে।
কত সম্পর্কে ভাঙন এসেছে একমাত্র আমি এর অহংকারে, কত পরিবার ভেঙে গেছে লোভের কারণে, কত সম্পর্ক দূরে সরে গেছে মনের অন্ধকারে। কিন্তু গীতা আমাদের বলছে, অন্ধকারকে অন্ধকার দিয়ে দূর করা যায় না, অন্ধকার দূর হয় শুধু আলো দিয়ে, আর সেই আলো হলো জ্ঞান, সতর্কতা, সচেতনতা। এই শ্লোক আমাদের শেখায়, মনের ওপর নজর রাখো, লোভ যেন তোমার সিদ্ধান্ত নিয়ন্ত্রণ না করে। নিজের ভুল চোখে আঙুল দিয়ে দেখাতে শেখো, সম্পর্ককে ভাঙা থেকে রক্ষা করো, এবং সবচেয়ে বড় কথা, চেতনার আলো কখনো নিভতে দিও না। দর্শক বন্ধু, জীবন একদিনে বদলে যায় না, কিন্তু প্রতিদিন একটু একটু করে সচেতনতা বাড়লে জীবন স্বর্গ হয়ে উঠতে সময় লাগে না। এটাই গীতার শক্তি, এটাই শ্রীকৃষ্ণের বাণী। আজকে শ্লোকটি যদি আপনার হৃদয়কে ছুঁয়ে থাকে, যদি মনে মনে অনুভব করেন, হ্যাঁ, এই কথা আমার জীবনে দরকার ছিল, তাহলে এটিকে আপনার জীবনে প্রয়োগ করুন। কারণ গীতা শুধু শোনার জন্যই নয়, গীতা জীবনকে বদলে দেওয়ার শক্তি, আর সেই শক্তিকে প্রতিদিন একটু করে গ্রহণ করার জন্যই আমরা প্রতিদিন একটি শ্লোকের আলোচনা করি। আপনি আজকের পর্বটি শেষ পর্যন্ত দেখেছেন, তার জন্য আপনাকে হৃদয়ের গভীর থেকে ধন্যবাদ। আগামী পর্বে আমরা গীতার আটত্রিশ নম্বর শ্লোক নিয়ে আলোচনা করব, যেখানে শ্রীকৃষ্ণ আরও একটি অমূল্য সত্য আমাদের সামনে তুলে ধরবেন। ততক্ষণ পর্যন্ত মনে রাখবেন, যে মানুষ নিজের চেতনাকে বাঁচিয়ে রাখে সে কখনোই অন্ধকারে হারিয়ে যায় না। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।